Welcome to my house.
Thank you আপু, খুবই সুন্দর আপনার বাড়িটা এবং আপনার কিচেনটা বাইরে থেকে এতটা সুন্দর, আর ভেতরটা তো অবশ্যই আরো বেশি এক্সক্লুসিভ এবং আরো বেশি সুন্দর হবে সেটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা। হ্যাঁ, চেষ্টা করেছি সুন্দর করার। আসলে সকালটা তো শুরুই হয় এখান থেকে, তাই না? তো সকালে উঠেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমি বাদামটা খুব পছন্দ করি, হেলথের জন্য ভালো, স্কিনের জন্য ভালো।
হুম হুম।
বাদামটা দিয়ে শুরু করি, সাথে একটু পানি খাই, বা এই যে এখানে আমার তুলসী টি আছে, বা এই একদম র টি যেটা আর কি।
মানে বিভিন্ন টাইপের টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিঞ্জার টি এটা খাই।
তাহলে আপু টি লাভার?
হ্যাঁ, tea lover, coffee lover, tea coffee দুইটাই দিন।
ও আচ্ছা,
খেজুরটা আমার পছন্দ, আমি নিজেও খুব খেজুর খাই, দিনে যে কোনো সময়ই খাই, এজন্য একদম সামনেই রাখি, ডাইনিং টেবিলের খুব কাছাকাছি রাখি।
ওকে,
এটা আমার খুব পছন্দের একটা জায়গা, মানে সকাল শুরু থেকে শুরু করে।
খুব সুন্দরভাবেও সাজানো।
হ্যাঁ, চেষ্টা করেছি মানে যেন মানে এখানে আসলে ভালো লাগে। বৃষ্টি আসো, তোমাকে আমার একটু স্ন্যাক্স কর্নারটা দেখাই। হ্যাঁ, এখানে আসলে কিছু এই স্ন্যাক্স বিকালে নাস্তার জন্য রাখা হয়।
হুম হুম।
ধরো এই ঝটপট নাস্তা বিকালবেলা আমার মেয়ের টিচাররা আসলে নুডলস টুডলস, এই অংশটা এখানে।
আচ্ছা, আরেকটা জিনিস খুব আমার চোখে লেগেছে, সেটা হচ্ছে আপনি কিন্তু আপনার ক্যাবিনেটটা খুব সুন্দরভাবে ম্যানেজ করেছেন, একদম হোয়াইট হোয়াইট
ও হোয়াইট কালারটা আমার এমনিতেও খুব পছন্দ। হোয়াইট কালারে দেখা যায় যে কোনো জিনিস খুব ব্রাইট লাগে এবং বড় মনে হয়, এই জন্য হোয়াইট কালারটা আমি এখানে ডাইনিং এ হ্যাঁ উজ্জ্বল থাকে, কিন্তু একটু মেনটেনেন্সটা খুব করতে হয় যে।
আর উজ্জ্বল থাকে অনেক। আর আপু ক্যাবিনেটের যে মার্বেল গুলো দিয়েছেন, আপনি পিছনে দেয়ালে একটা মার্বেল দিয়েছেন আর এখানটাতেও একটা মার্বেল, দেখতে খুব সুন্দর লাগছে।
হুম হুম। হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রে বেশিরভাগ তোমার ভাইয়া আমাকে অনেক সাহায্য করেছে এবং এখানে ওর অনেক ছিল, কন্ট্রিবিউশন ছিল।
আচ্ছা,
আচ্ছা, আমি তোমার ভাইয়া মনে হয় চলে আসছে। হ্যাঁ, আমি ওকে একটু ডাকি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই বাবু আসো।
একটা কোশ্চেন,
হ্যাঁ, আসছি।
কি?
ভাইয়ার নাম কি শুধুই বাবু নাকি আপনি বাবু বলে ডাকেন?
না না, ভাইয়ার নাম আসলে ওই যে ও প্রশ্ন করছিল যে তোমার নাম কি শুধুই বাবু না আরো কিছু।
এই তোমরা কি করছো? বেসিক্যালি আমার নাম হচ্ছে সাখাওয়াত হোসেন বাবু, আমি ডক্টর।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
তো আমাকে সব thank you, অবস্থা। তো আমাকে সবাই বাবু নামই চিনে, আসলে ডক্টর বাবু নামই চিনে।
আচ্ছা,
তো ও সে কারণে বাবু বলে ডাকে, অন্য কোনো কারণে না।
<laughs> এটা সেই বাবু না, এটা
ওকে।
আসলে
নর্মাল বাবু।
তো আপনার এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল।
আমি প্রথমে যে জিনিসটা যোগ করতে চাই সেটা হচ্ছে যে এটা না বললে নয়, আমার ওয়াইফ হচ্ছে খুব ভালো রাঁধুনি।
<laughs>
সে মানে সত্যি মানে অদ্ভুত তার রান্না। এবং সেখান থেকে আমার এই কিচেনে একটা ভালো কিচেন ওর করে দেওয়ার আমার একটা স্বপ্ন ছিল, সত্যি কথা যেটা। তা আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি ওকে একটা ভালো কিচেন গিফট করার জন্য, কারণ আমার ধারণা যে ওটা করলে আমি আরো ভালো ভালো খাবার পাবো। সেখান থেকে আমার আইডিয়া আসলে।
হ্যাঁ,
তো এটার পিছনে আমাকে আসলে অনেক সময় দিতে হয়েছে এবং ও আমাকে অনেক হেল্প করেছে। আমাকে তো আসলে আপনারা জানেন আমি ডক্টর, আমাদের সকালে অফিস করতে হয় এবং বিকেলে চেম্বার করতে হয়, এটা একটা আসলে আমাদের একটা সিস্টেম। তো এই যে মাঝখানে পিরিয়ডটা, এর মধ্যে আমাকে ওকে নিয়ে যেতে হয়েছে অনেক সময়, বা নিজেই গিয়ে গিয়ে এই প্রতিটা জিনিস। আপনি যদি একটা ভালো কিছু করতে চান তাহলে আপনাকে কিন্তু অনেক সময় দিয়ে নিজের রুচির বহিঃপ্রকাশ করতে হবে, হ্যাঁ।
সো টাফ।
এবং তার জন্য এটা হচ্ছে মেরিন প্লাইবোর্ড, এটা কালেক্ট করতে হয়।
আচ্ছা।
এটা অনেক ভালো কতগুলো বৈশিষ্ট্য আছে। এটা হচ্ছে আপনার হিট রেজিস্ট্যান্ট এক নম্বর, দুই নম্বর হচ্ছে ফায়ার রেজিস্ট্যান্ট, আগুন লাগলে সাধারণত আগুন ধরে না এটাতে।
হুম হুম।
আমি উপরে বোর্ডগুলো ঠিক একইভাবে করেছি যাতে আগুন আল্লাহ না করুক যদি কোনো আগুন লেগে যায় এটা যেন বেশি দূর স্প্রেড না করতে পারে। এবং কালার চয়েসটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আমরা হোয়াইট ও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি।
অবশ্যই।
ইভেন আমার ইন্টেরিয়র ডিজাইনার যিনি ছিলেন মিস্টার মারুফ, ইউনাইটেড কনসালটেন্ট, ওরা মানে এই বিভিন্ন রকমের পছন্দ, মানে ওরা ক্লায়েন্টেরই দেখে, টেস্ট দেখে আসলে কেমন সে কি কেমন চায়। তো আমাকে যখন দেখালো আমরা হোয়াইটে পছন্দ করলাম। তারপর করেছে, আপনি এখানে মানে প্রশ্ন করেছিলেন যে এখানে এটা গ্রানাইট, এটাও গ্রানাইট, গ্রানাইট।
হ্যাঁ। হুম হুম।
এটা আমি নিজে গাজীপুর গিয়ে আমি পছন্দ করে নিয়ে এসেছি ওখান থেকে। একদম ওদের যে ওদেরই থাকে, এটাকে কি বলে,
ওটা
এত সময় ম্যানেজ
পাহাড়।
হ্যাঁ হ্যাঁ,
করেছেন কিভাবে? আমার তো প্রশ্ন এখন জাদুর মতন হয়ে
আমরা ওইটা অনেক,
ওদের বিশাল বড় বড় ই
গেছে।
হ্যাঁ, ওই পাহাড় থেকে আমরা
থাকে, ওইগুলো থেকে কেটে ওখান থেকে আমরা পছন্দ করে নিয়ে এসেছি।
ওকে।
এগুলো চুজ করে দিয়ে আসছি।
আর এইগুলো ধরেন আপনার একদিনে হয় না। আমার এই টোটাল কিচেন এবং আমার পুরো বাড়ির ইন্টেরিয়র করতে 1.5 বছর সময় লেগেছে।
হুম হুম।
তা আমার কাছে মনে হচ্ছে ওকে যদি আমি একটা সুন্দর কিচেন দেই, ও মেন্টালি ভালো থাকবে এবং আমি বেনিফিটেড হবো, সত্যি কথা যেটা।
ভালো খাবার পাবেন, আপনার কাছে সার্ভ হবে খুব টেস্টি খাবার।
এবং এটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন এবং সব দিক দিয়ে মানে আনন্দের ব্যাপার, ফ্যামিলি তো একটা আনন্দের ব্যাপার, তাই না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
তো এই জন্যই কিন্তু আমার অ্যাডভাইস এটাই যে যা করব মন দিয়ে, দিল দিয়ে এবং সত্যি এফোর্ট দিয়ে করতে হবে। করলে সেটা কোভিডও কিছু না, সেটা কোনো মানে আনওয়ান্টেড সিচুয়েশনও কিছু না। আসলে সত্যি কথা যেটা, সেটা সফলতা মুখ দেখবে।
অবশ্যই।
এটা আমার মানে নিউজ যেটা কি, যে এখানে মেসেজ যেটা।
Thank you so মাচ ভাইয়া।
ঠিক আছে, আপনারা কথা বলেন। হ্যাঁ, thank you,
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ঠিক আছে আপু, আপনার মেইন কিচেনটা একটু দেখতে চাই।
আচ্ছা, মেইন কিচেনে যাওয়ার আগে বৃষ্টি, আমি তোমাকে এই আমার এই কিচেন কর্নারের এই সাইডটা দেখাতে চাই। এটা হচ্ছে আমি বুফে টেবিলের মতো রেখেছি।
আচ্ছা,
এই বুফে টেবিলে আমরা সাধারণত অনেক, হ্যাঁ, বেসিক্যালি এখানে ওই ডিনার বা লাঞ্চের ব্যবস্থাটা করা হয় নিচে।
অনেকগুলো জার দেখা যাচ্ছে, বা অনেক আত্মীয় স্বজন আসলে বা গেস্ট আসলে দেখা যায় এখানেই সার্ভ হচ্ছে।
হ্যাঁ, আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখা যায় আমি তো জয়েন্ট ফ্যামিলিতে এবং মানে বাড়ির বড় বউ, তো দেখা যায় আমার প্রতি ঈদেই এই মানে ঈদের আগে, ঈদের পরে বা রোজার মধ্যে মেয়ের জন্মদিন প্রায় 50 60 70 80 জন গেস্ট মেনটেন করতেই হয়।
অনেক
তখন এই বুফে টেবিলটা আমার খুব ভালো সাপোর্ট দেয়। আমি এখানে জাস্ট খাবার একটু কফি কর্নারটা একটু করে নেই, হ্যাঁ, একটু ছোট করে, তখন হ্যাঁ পুরাটা বুফে কর্নারটা খুব ভালো ইউটিলাইজ করতে পারি।
বা সরাই দিচ্ছেন তখন একদম লাইন। ওকে, এই পাশটা নিয়ে একটু জানতে চাই যে এই পাশটা আপনি ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন এবং বিভিন্ন ধরনের ফল দেখা যাচ্ছে।
চলো তাহলে তোমাকে জুস কর্নারটা একটু দেখাই।
হ্যাঁ।
আসলে বাচ্চারা তো জুস খেতে চায় না, হ্যাঁ, আমি এই জন্য জুসটা মানে ফ্রুটসগুলো এমনভাবে রাখি যেন জুস মানে খাওয়ার জন্য বাচ্চাদের একটা আগ্রহ তৈরি হয়।
হুম হুম হুম। আচ্ছা
হ্যাঁ, এই জন্য এভাবে করে রাখা এখানে।
আচ্ছা, তাহলে এখন একটু মেইন কিচেনে ঢুকি।
হ্যাঁ, চলে আসো আমার মেইন কিচেনে।
হ্যাঁ।
মেইন কিচেনটা দেখাচ্ছি। হ্যাঁ
বাহ, আপনার মেইন কিচেনটাও একদম পুরো হোয়াইট,
হ্যাঁ, এবং দেখো মেইন কিচেনটা এই যে এখন দিনের বেলা আমার আসলে কোনো লাইটেরই দরকার হয় না, এনাফ লাইট। ডে নাইটে আমার মেইন কিচেনের মানে ফোকাসটা আমার ডে নাইটে ভাল লাগে আর কি, এই আলোটা।
অনেক মানে চারপাশে একদম আলোকিত পুরো, আর খোলামেলাও।
হ্যাঁ হ্যাঁ, আবার আমি, হ্যাঁ, আমি এই জন্য মানে দেখো এইটা সব হোয়াইটও করেছি যাতে একটু ব্রাইট লাগে কিচেনটা।
আচ্ছা।
তারপর এটা তো গ্যাস ওভেন, হ্যাঁ, এটা আমার খুব শখের।
হুম, 5 বার্নারের।
হ্যাঁ, আমি এখানে ওভেনে, গ্যাস ওভেনে অনেকেই, আমি কিন্তু কাচ্চিও গ্যাস ওভেনে রান্না করি, আমার খুব ফেভারিট কাচ্চি রান্না করে গ্যাস ওভেনে রান্না করাটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে তোমার এই যে
পিছনেই তো আরেকটা ওভেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমি জাস্ট মাইক্রোওয়েভ ওভেন, এটা গরম করি বা পিৎজা টিজা বানাই অল্প অল্প হইলে।
হুম হুম হুম
এটা খুব বেশি ভালো অপারেট করে আমার মেয়ে, মানে ও ইউজ করে।
হুম হুম।
গ্যাস ওভেনটা ও কম ইউজ করে, কিন্তু আমি গ্যাস ওভেনটা আমার কাছে ইউজ করতে ভালো লাগে। এবং গ্যাস ওভেনে যে কোনো বেকারি আইটেম কিন্তু মাইক্রো ওভেনের চেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
আম্মু,
ও আচ্ছা আম্মু, হ্যাঁ, ও আমার
হ্যালো।
হাই।
মেয়ে কলেজ থেকে আসলো এইমাত্র।
আচ্ছা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি নাম তোমার?
তানহা, তানহা তাসনিম।
তার মানে একদম বাইরে থেকে এসে মায়ের সাথে দেখতে আসা।
হুম।
ওকে, মায়ের সাথে কখনো রান্না করা হয়?
হ্যাঁ, স্পেশালি সন্ধ্যার দিকে স্ন্যাক্স টাইপ জিনিস রান্না, তারপর রাতের বেলা ডিনারের জন্য নুডলস।
আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে মায়ের তো রান্না অবশ্যই ভালো লাগে খেতে, মায়ের সাথে কি কখনো কিচেন ম্যানেজমেন্টে হেল্প করা হয়?
হুম, অবশ্যই। মাঝে মধ্যে।
ম্যানেজমেন্ট বলতে কিন্তু ক্লিনিং,
হুম।
হ্যাঁ, ও যেদিন সন্ধ্যায় ও যে নুডলস টুডলস রান্না করে, ওই দিন আমি বলি যে তুমি রান্না করেছো, কিচেনের বাকি এইগুলা তুমি ক্লিন করে রেখে গুছিয়ে রেখে যাও, কারণ আমি কিচেন গুছানো আমার খুব মানে অগুছালো কিচেন পছন্দ না।
গোছানো, প্রত্যেকটা জিনিস।
তা আমার কথা হচ্ছে আমি নিজেও রান্না করলে বা খাবার পরে দেখা যায় আমি আমার কিচেনটা ওইভাবে গুছিয়ে আবার ক্লিন করে রাখি, সেজন্য ওকেও বলি এটা ও কিছুটা প্র্যাকটিস আছে।
যাই হোক, তুমি বাইরে থেকে এসেছো, আর তুমি কেন এসেছো সেটা না জেনেই তোমাকে অনেক প্রশ্ন ছুড়ে দিলাম।
আম্মু ক্ষুধা লেগেছে।
হ্যাঁ, এই যে খাও, ইতে মাইক্রোওয়েভে তোমার এটা আছে।
তার মানে আপু আগে থেকেই বানিয়ে রেখেছেন ওর জন্য পিৎজাটা।
হ্যাঁ, ও তো আসবে এই টাইমে। আমি সাধারণত এই টাইমে একটা যে কোনো স্ন্যাক্স তৈরি করে রাখি, কারণ ও তো হ্যাঁ ওকে।
Bye bye.
ও আসলে হচ্ছে কি এই যে এই বয়সের বাচ্চাগুলা দেখবে যে পিৎজা, বার্গার, তারপরে ব্রেড, আমি এগুলা ম্যাক্সিমাম এই বেকারি আইটেমগুলো বাসায় বানাই।
এখন আমি আপু আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মশলা বা বিভিন্ন অন্যান্য অ্যাক্সেসরিজ গুলো কিভাবে স্টোর করেন?
এক্সেসরিজগুলো আসলে এই যে এইখানেই আছে। হ্যাঁ, এখানে আমি এই যে এখানে আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ স্টোর করি।
হুম হুম। ওকে, মশলা আপনি এখানে স্টোর করেন।
প্লাস এখানে দেখা যাচ্ছে যে আমি হলুদ মরিচ ধইনা আমি নিজে বাজার থেকে কিনি। হ্যাঁ, কেনা, হ্যাঁ হ্যাঁ কেনার পর ওটাকে ওয়াশ করি, তারপরে বারান্দায় অথবা ছাদে ওটাকে হ্যাঁ রোদে দিয়ে শুকায়, দেন ইতে ভাঙায়, হ্যাঁ ভাঙিয়ে এনে এরকম বড় জারে আমার স্টোর রুমে জারগুলাতে বা ইতে, হ্যাঁ তারপরে লোড করি প্রতিদিন 3-4 দিনের জন্য এখানে লোড করে করে ইউজ করি।
হুম হুম, স্মেল আসতেছে কিন্তু একটা, একদম রোদ দিয়ে শুকিয়ে দেন তারপর ভাঙাতে পাঠিয়ে দেন। আচ্ছা, আর এখানে লোড করেন প্রত্যেক দিনের রান্নাতে। আচ্ছা আচ্ছা। আপু আপনি এমনিতে ক্যাবিনেট গুলো কিভাবে স্টোর করেছেন বা কিভাবে ম্যানেজ করেছেন সেটা একটু দেখবো।
আচ্ছা, এইখানে তোমার
হুম হুম, এটা
এটা খুলে দেখো, এখানে তোমার চা পাতা, চিনি, দুধ এবং কিছু স্ন্যাক্স, তারপরে আমি ওটস খাই, ওটস এই সবই আছে একটু একটু করে।
হুম হুম। আচ্ছা, মানে দেখা যাচ্ছে চিনি, চা পাতা, দুধ এই টাইপের জিনিসগুলোই আপনি এই ক্যাবিনেটটাতে রাখেন।
হ্যাঁ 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 এই টাইপের জিনিসগুলা যেটা প্রতিদিনই আমাদের লাগছে সকাল বিকাল সব সময়, সেটাই আমরা এখান থেকে এখানে।
আচ্ছা, এটা খুব কিউট আপু।
এইটা তো ওই যে বললে মনে হয় হামালদিস্তা টাইপ।
হ্যাঁ, হামান দিস্তা,
হ্যাঁ, হামানদিস্তা তোমার কেউ কেউ ওই যে আয়রন মানে লোহার হয়, বাট এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ প্লাস্টিকের, এটা হাইজিন মেনটেন করে।
এটা প্লাস্টিকের।
তুমি যে কোনো জিনিসই করলে জং পড়বে না, লোহাটা যেটা হয় যে জং পড়ে যায় বা এটা সেই এটা নাই।
হুম হুম হুম। আর এইখানের কাউন্টারটা একটু ছোট রেখেছেন, এই স্পেসটা আপনি কিভাবে ব্যবহার করেন?
হ্যাঁ, এইখানে এই স্পেসটা হয় কি কিচেন কাটাকাটি করি এখানে দাঁড়িয়ে, রেডি করি সবকিছু, দেন এখানে হ্যাঁ রান্না করি।
জাস্ট হুম হুম রান্নাটা করে দেন। আর একদম পিছনেই খুব বড় একটা ওয়াইড উইন্ডো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওয়াইড উইন্ডোটা আমার অনেক আলো বাতাস সবকিছুতেই অনেক হেল্প করে, যেটা আমার জন্য খুবই ভালো।
আবার একদম আমার পিছনে সিঙ্কটা দেখতে পাচ্ছি, সিঙ্কটা একটু অন্যরকম,
হ্যাঁ, ওটা দুইটা ভাগ করা, তুমি দেখো কলটা, ওই কলটাকে হ্যাঁ মুভেবল, তুমি এই পাশে ওই পাশে দুই পাশে এই করতে পারো।
মুভেবল। হুম হুম।
আর আমি সাধারণত এই করি যখন সিঙ্ক একটা সাইডে তোমার ড্রাই ওয়াশ, মানে ওয়াশের পর হ্যাঁ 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 আরেকটা সিঙ্ক রাখি, এই জন্য দুইটা সিঙ্ক।
মানে একদম ওয়াশের পরে ড্রাইয়ের জন্য আরেকটা সিঙ্কে আপনি লোড করে দিচ্ছেন।
আর এবং আমার কিন্তু আরেকটা সিঙ্ক বাইরে আছে, আমি বেশি মানুষের রান্না হলে ওইটা আমরা হ্যাঁ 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 ওইখানে, বা বাজার যখন বেশি হয় মাছ মাংস আমি ম্যাক্সিমাম ওই বাইরের বড় সিঙ্কটাতে।
হুম হুম। বড় হাঁড়ি পাতিলগুলো ওইখানে হয়ে যায়। হুম হুম। আচ্ছা, সেটাতে আর মাছি আসার সম্ভাবনাও থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বৃষ্টি, তুমি একটু এদিকে আসো। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জায়গা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমি খুব শখ করে এই জায়গাটা তৈরি করেছি। তো এখানে দেখো, এখানে প্রতিটা এই যে র্যাকে, হ্যাঁ, আমার এইখানে যেমন এই যে সসেসগুলা, তারপরে এখানে 6টা লেয়ার, বুঝছো?
ওকে, কয়টা লেয়ার আছে আপু এটাতে?
প্রতিটা লেয়ারে দেখো আমি ভাগ ভাগ করে রেখেছি যে কি কি আছে।
হুম হুম
এখানে এই যে আচার, তারপর এটার মধ্যে আমার বেকারি আইটেম যেগুলো দিয়ে পেস্ট্রি বানাই।
হুম হুম। আর অনেক সস,
হ্যাঁ, আর এই সসগুলো ওই যে বারবিকিউ সস, এগুলো তো এখন বাচ্চাদের মানে খুব ফেভারিট খাবার। আবার অয়েলগুলাও ওই যে একটু বড় কন্টেইনারে আমি একটা ইতে রেখে দিয়েছি। আর ওই যে ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট ফুড মশলাগুলো, এগুলো ধরো যখন তখন বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
ইনস্ট্যান্ট ফুড মশলাগুলা, মানে হঠাৎ টাইমের একটুখানি যখন জলদি থাকে তখন এগুলো দিয়ে আপনি ব্যাকআপ করে ফেলেন। আচ্ছা, আর একদম আমার পিছনেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই র্যাকটা আপনি এখানে রেখেছেন, সেটা তো সিঙ্কের সামনেও রাখতে পারতেন।
না, সিঙ্কের সামনে রাখতে পারতাম, বাট এখানে আমার ডে লাইটটা পড়ে।
হুম হুম।
হ্যাঁ, তো ধুয়ে যখন আমি এখানে রেখে দেই এগুলা, হ্যাঁ শুকিয়ে যায়, এটা একটু হাইজিন মেনটেন করা যায়, এই জিনিসটা আমার পছন্দ হয়, এই জন্য আমি ধুয়ে ওইখানে এনে এখানে রেখে দিই।
একদম শুকিয়ে যায় তাড়াতাড়ি। হুম। আচ্ছা আপনি তো তাহলে বাইরেই যাই।
হ্যাঁ, আসো আসো আসো, আমরা একটু বাইরে যেয়ে দেখি।
হুম, চলেন আপু।
বুঝছো?
বাহ, ও এখানে এই সিঙ্কটার কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিঙ্কটার সুবিধা হচ্ছে তোমার বেশি বাজার করলে মাছ মাংস আমি সব এখানে ক্লিন করি।
হুম হুম। অনেক সুন্দর গাছগাছড়া দিয়েও রেখেছেন, ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ রেখেছি, হ্যাঁ আমার গাছ ভালো লাগে তো এই জন্য।
আর স্পেসটাও ভালো। এটা কি পাতা? ও ডেইজি ফুল। ওকে আপু যাই।
হ্যাঁ হ্যাঁ, ডেইজি ফুল।
বাহ আপু, এই কাউন্টারটা কিসের জন্য?
এই কাউন্টারটা ওই যে পানির ফিল্টারের জন্য রেখেছি, পানির জন্য ব্যবহার করা হয়, বোতল রাখা হয়, গ্লাস, তারপর তোমার হ্যাঁ হ্যাঁ এটা এই চুলায় দেখা যায় যে চুলা আসলে জ্বালানোর ঝামেলাটা নাই, গ্যাস এটা কারেন্টে চলে তো এটা, হ্যাঁ হ্যাঁ অনেক সময় Gas থাকে না বা তখন এটা দিয়ে ইউজ করে ব্যবহার করা হয়।
আচ্ছা। হুম। ইনভার্ট চুলো, এটা যে কেউ চালাতে পারে, I think so. আচ্ছা,
তারপরে তোমাকে এটা হচ্ছে তোমার চামচগুলা।
ওকে, কাটলারি সেটের একদম পুরো একটা ড্রয়ার জুড়ে আপনি গুছিয়ে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
এইটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা ছুরি।
ডিসিসি থেকে নেওয়া।
না, এটা বাইরে থেকে আনা। হ্যাঁ, এটা অনেকদিন আগের, তো হ্যাঁ হ্যাঁ ইউজ করা হচ্ছে অনেকদিন থেকে।
আচ্ছা, খুবই সুন্দর করে সেট করা। আচ্ছা আপু, ট্রেটা কি আপনার একদম ওই যে ওই টাইমের কোভিডের টাইমেই নেওয়া?
হ্যাঁ হ্যাঁ, ওই সময়, হ্যাঁ 19, হ্যাঁ হ্যাঁ 19 থেকেই আমরা এখানে মানে সবকিছু হ্যাঁ, আস্তে।
এগুলো সব একবারে ম্যানেজ করা যে কিভাবে কি করবেন, গুছিয়েছেন। আচ্ছা, আর অন্যান্য ড্রয়ারগুলো বা অন্যান্য কভারগুলো আপনি কিভাবে সেট করেছেন ক্যাবিনেটে?
হ্যাঁ, এইটা হচ্ছে ইয়ে স্পুনের জন্য, আর এইটা হচ্ছে তোমার ওই কুকারিজ এই ইগুলা, হ্যাঁ হ্যাঁ, রাখার জন্য।
হুম হুম। কোকারিজের ছোট ছোট জিনিসপত্রগুলো। আচ্ছা।
আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওই ড্রয়ারটাতে খুলে দেখো, ওই যে বড় বড় যে চামচগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচ বা স্টিল তারপরে যে বড় নাইফগুলা, ওইগুলো রাখার জন্য তো তোমার ই লাগে স্পেস, এইটার বড় এইগুলার জন্য এখানে।
হুম হুম। ওকে, বড় কাঠের যে চামচগুলো সেগুলোর জন্য। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর একদম পিছনে খুব সুন্দর করে আপনি সাজিয়ে রেখেছেন এই চামচের সেটটা। এগুলো কি আপনি রাফ ইউজ করেন না আপু?
হ্যাঁ, রাফ ইউজ করি।
আপু এখানে স্পুন হোল্ডারটা খুবই সুন্দর, এটা কি আপনি রিসেন্ট করেছেন নাকি ওই টাইমে? আমার মনে হয় না যে ওই টাইমে এগুলো পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ, এটা ওই টাইমে না, এটা কয়েকদিন আগে, কত 1.5 বছর আগে কেনা হয়েছে।
আচ্ছা
আর তুমি যে এটা ওয়াটার ফিল্টারটা ওই টাইমেরই লাগানো আমার।
আচ্ছা, তখনই আপনারা একদম ইনক্লুড করে ফেলেছিলেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপু, এমনিতে এই ক্যাবিনেটগুলোতে আপনি কি ম্যানেজ করেছেন বা কিভাবে কি গুছিয়েছেন
হ্যাঁ, এই ক্যাবিনেটগুলো তো বেশিরভাগই আটা, তারপরে তোমার ময়দা।
একটু দেখা যাবে আপু?
হ্যাঁ, আচ্ছা দেখো, এটার ভিতরে যেমন একদম উপরে ওই যে বড় বড় হাঁড়িগুলা রেখে দিয়েছি এখানে, তারপরে ইয়ের ছোট হাঁড়িগুলা, তারপরে নিচে ওই যে ওই মানে নিত্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল সব কিছুই এখানে মোটামুটি পিজা এই করে গুছিয়ে রাখা হয়েছে।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, আর এই পাশটাতে?
হ্যাঁ, এই পাশটাতে তোমার আছে যে ময়দা, এই যে ডাল, হ্যাঁ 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 হ্যাঁ, যেটা আমাদের প্রতিদিনই প্রায় লাগে, হ্যাঁ সেই এইগুলা আছে ওইখানে, এখানে রাখা হয়।
আচ্ছা, বিভিন্ন টাইপের ডাল রাখা। আর আচ্ছা, চুম্বকগুলো একদম শক্ত, যে আপনার ডোর খুলতে আর লাগাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের এটা হ্যাটিকের তৈরি।
আচ্ছা,
আচ্ছা আসো আমার এই পাশটা একটু দেখাই।
Thank you so much আপু আমাকে এতটা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ, তুমি কষ্ট করে এসেছো, এতটা সময় আমাকে দিলা এবং সুন্দর করে আমার কিচেনটার প্রতিটা স্পেস সুন্দর করে দেখিয়েছো। এবং সেই সাথে ধন্যবাদ নেক্সাস টেলিভিশনকে, যারা এই ধরনের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে।